হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা সাবজেক্ট থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আমি আজকে তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে বক্রোক্তি অলংকার কাকে বলে এবং তার উদাহরণ নিয়ে আলোচনা করব। আলোচনাটি শুরু করার আগে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয় এবং তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তোমরা যদি অনলাইন ক্লাস করতে চাও এবং নোটস পেতে চাও তাহলে অবশ্যই এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। তাহলে আমি আমার টপিকটি শুরু করছি। প্রথমেই বললাম আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে বক্রোক্তি অলংকার কাকে বলে। হ্যাঁ, তো বক্রোক্তি অলংকারে দেখো সংজ্ঞাটা আমি লিখে নিই। সংজ্ঞাটা আমি তোমাদেরকে মুখে বলছি, তোমরা একটু খাতায় সেটা লিখে নেবে, ঠিক আছে? প্রথমে আমি কনসেপ্টটা ক্লিয়ার করি। বক্রোক্তি অলংকারটা আসলে কি? দেখো, যে কোনো একটা কথা যে আমরা বলি সেটাকে কি করা হচ্ছে, একটু বাঁকিয়ে, মানে একটু বলি না ঘুরিয়ে পেঁচিয়ে গোলমাল করে যে কথাটা বলে। তো এখানে কি হচ্ছে, প্রশ্ন, ঠিক আছে? একটা হচ্ছে প্রশ্ন, আরেকটা হচ্ছে স্বর আকৃতি, এই যে গলার স্বর, সেই স্বর আকৃতি, এই দুটি বিষয় দিয়ে বাক্যটাকে কি করে একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলে, বাঁকা ভাবে বলে, এটাকেই সাধারণত বক্রোক্তি বলে। এখন যদি আমি সংজ্ঞাটা বলি, তোমরা যেটা লিখবে সংজ্ঞাটা, সেটা হবে যে বক্রোক্তি কথার অর্থ হচ্ছিল বাঁকা। প্রথমে আমি বললাম মানে বাঁকা, জিনিসটা সোজা না, বাঁকা। তো সোজাসুজি কোনো কথা না বলে প্রশ্ন বা স্বরাকৃতির দ্বারা বাঁকাভাবে বলার যে অলংকার সৃষ্টি হয়, আমরা যে বাঁকাভাবে বলি সেটাতে যে একটা নতুন অলংকার সৃষ্টি হচ্ছে, বক্তা তার বক্তব্যে কি কি কথা কিভাবে বলতে চান তা সঠিকভাবে জেনেও শ্রোতা অনেক সময় ইচ্ছে করে তাকে একটু বাঁকিয়ে বা ভিন্ন অর্থে গ্রহণ করলে তা বক্রোক্তি অলংকার হয়, ঠিক আছে? এটা ছিল বক্রোক্তির সংজ্ঞা। মানে যে কোনো একটা কথা বলবে সেটা সে জানে ভালো করে, কিন্তু কি করছে, প্রশ্ন বা স্বরাকৃতির মাধ্যমে সেটিকে ঘুরিয়ে দিচ্ছে বা একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলছে, তার কারণে যে অলংকার শুরু হচ্ছে, তৈরি হচ্ছে, সেটা হচ্ছে বক্রোক্তি অলংকার, ঠিক আছে? এবার যদি আমরা এর একটা উদাহরণ দিয়ে দিই, দেখো এখানে আমি উদাহরণটা বলেছি যে কে বলে কাব্যের ফুঁকে এই পৃথিবী নিরামিষ হয়। এ দেখো এখানে কথাটা কি করেছে, একটু ঘুরিয়ে পেঁচিয়ে শব্দ আর স্বরের মাধ্যমে একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলেছে যে কে বলেছে কাব্যের ফুঁকে এই পৃথিবী নিরামিষ হয়, ঠিক আছে? এবার দেখো বক্রোক্তি অলংকারে যদি আমরা চলে যাই, বক্রোক্তি অলংকারকে আবার দুটি ভাগে ভাগ করা হয়। দেখো আমি এখানে লিখেছি, প্রথম যে আছে একটা, সেটা হচ্ছে শ্লেষ বক্রাকৃতি, ঠিক আছে? আর দুই নম্বরে যে আরেকটা আছে সেটা হচ্ছে কাকু বক্রাকৃতি। এই দু প্রকার হয় বক্রাকৃতি। এবার শ্লেষ বক্রাকৃতিটার আমরা হচ্ছে একটু সংজ্ঞাটা দেখে নিই।
সংজ্ঞাটা তোমরা যেটা লিখবে যে একই শব্দে নানা অর্থ গ্রহণ করে উক্তি প্রস্তুতির মাধ্যমে যে বক্রোক্তি অলংকার হয় তাকে শ্লেষ বক্রোক্তি অলংকার বলে। এর উদাহরণ যদি বলি, দেখো উদাহরণটা আমি লিখেছি এখানে, উদাহরণটা দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেব যে আপনার কপালে রাজদণ্ড আছে। এখানে আবার যিনি শ্রোতা মানে যাকে বলছে সে আবার উত্তর দিয়েছে, নিশ্চয়ই আইন অমান্য করে 2 মাস খেটেছি, এখন সশস্ত্র বিপ্লবে কত বছর খাটবো। মানে এখানে কিন্তু জিনিসটা দাঁড়াচ্ছে একটাই, মানে তাকে শাস্তি দেওয়া হবে। তো এখানে যে বক্তা যে বলছে সেও একই কথা বলছে, রাজদণ্ড মানে শাস্তি, আবার সেও যে বলছে যে নিশ্চয়ই আইন অমান্য করেছি, 6 মাস খেটেছি, এর বিচার তো হবেই, এটাও একটা শাস্তি। তো শব্দটা একটাই কিন্তু দুটা অর্থভাবে দুভাবে ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করে বলছে। তো এইটাই ছিল শ্লেষ বক্রাকৃতির উদাহরণ, ঠিক আছে। এবার 2 নম্বরে আমরা যদি যাই, দুই বক্রাকৃতি যেটা আছে সেটা হচ্ছে কাকু বক্রাকৃতি। দেখো কাকু মানে কি? স্বরভঙ্গি। এই যে কাকু শব্দটা যে এখানে আছে এই শব্দটির অর্থ হচ্ছে স্বরভঙ্গি। প্রথমেই বললাম একটা হচ্ছে প্রশ্ন, এই প্রশ্নটা চলে গেল শ্লেষ বক্রাকৃতিতে, ঠিক আছে। আর কাকুটা চলে আসলো স্বর, যে কণ্ঠস্বরের মাধ্যমে যে শব্দের মধ্যে অলংকার তৈরি হয় সেটা চলে যায় এই কাকু বক্রাকৃতিতে, ঠিক আছে। এবার এর উদাহরণটা যদি আমি বলি, দেখো উদাহরণে আমি লিখেছি স্বাধীনতার হীনতায় কে বাঁচিতে চাইছে, কে বাঁচিতে চায়। এই যে স্বরের মাধ্যমে মানে স্বাধীনতার যে একটা হীনতা সেটার জন্য কেউ বাঁচতে চায় না, কি করছে স্বরের মাধ্যমে দেখো দুবার ভঙ্গি করে একই কথা বলেছে যে স্বাধীনতার হীনতায় কে বাঁচিতে চাইছে আর কেই বা বাঁচতে চায়। তো কথাটা এক জায়গায় দাঁড়াচ্ছে। এটাই ছিল কাকু বক্রাকৃতির উদাহরণ, ঠিক আছে। তাহলে বক্রোক্তি থেকে আমার আলোচনাটি আজকে, বক্রোক্তি অলংকার থেকে আমার আলোচনাটি এতটুকুনি ছিল। ভিডিওটির আলোচনাটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.